আমি আজকে যেই কবিতাটি বলবো সেটা সরজিত ঘোষের লেখা। কবিতাটির নাম আক্ষেপ। আজ সকালে ফল কেনার জন্য গিয়েছিলাম। পরপর সবগুলোই ফলের দোকান। রাস্তার পাশে এক ট্রলি ভ্যানেও এক বয়স্কা মহিলা ফল বিক্রি করেন। আমি মাঝের মধ্যেই ওনার কাছ থেকে ফল কিনি। যখন যে ফলটা পান উনি ওটাই বিক্রি করেন। এই তো কদিন আগে শুধু লিচু বিক্রি করছিলেন, আবার কখনো পেয়ারা। তবে আজ দেখলাম আপেল বিক্রি করছেন। আমি সামনে যেতেই বললেন, খুব মিষ্টি আপেল, দুশো টাকা কেজি বিক্রি করছি, ভাব, তোর জন্য একশো আশি করে নেব। আমি বেছে বেছে আটটা দিতে গেলাম। দেখলাম এক কেজি হয়ে গেল। ওজন করতে করতে বললেন, এই কটা আপেল বিক্রি করলে সারাদিনে সত্তর কি আশি টাকা লাভ হয়, তবুও বিক্রি করতে হবে। পেটের জ্বালা বড় জ্বালা, দশটা টাকা কেউ দেবে না জানিস। কপাল খারাপ। তিনটে ছেলে আমার, বড়টা অটো চালায়, মেজোটা বড় কোম্পানিতে চাকরি করে, ছোটটার ফলের দোকান। নিজেরা বউ ছেলে মেয়ে নিয়ে ভালোই আছে, ভালো মন্দ খাচ্ছে, মায়ের বেলায় কিচ্ছু জোটে না। তাই ভাবি, যখন নিজেকেই খেটে খেতে হবে তখন ছেলে থেকেই বা কি হলো, তার থেকে বাঁজা হয়ে থাকলে তো ভালো হতো। এ বয়সে এসে এত কষ্ট করতে হতো না। কথাগুলো উনি বলছেন, ঠিক সেই সময়ই বাইকে করে এক দম্পতি এসে দাঁড়ালেন। ভদ্রলোকের বয়স ওই পঁয়তাল্লিশ মতো হবে, আর ভদ্রমহিলার বয়স চল্লিশ কি বিয়াল্লিশ। আপেলের দাম জিজ্ঞেস করে মাত্র তিনটে আপেল নিয়ে বললেন, এগুলো একটু ওজন করে দিন তো। মাত্র তিনটে? এক কেজি নিয়ে নাও, একটু কমসম করে দাম করে নেব। ভদ্রমহিলা বললেন, তিনটেই থাক, বেশি নেব না। আরে নাও না, মিষ্টি আপেল, এই দামে কেউ দেবে না, ছেলে মেয়েদের খাইয়ে দেখো, তারপর এসে বলবে। কথাগুলো বলতে বলতেই এক কেজি আপেল ওজন করে ফেলেছেন। তখন এক কেজি আপেলের সাথে আবার একটা ছোট্ট আপেল দিয়ে বলল, নাও আর একটা দিয়ে দিলাম, বাড়িতে গিয়ে ছেলে মেয়েদের বলো এটা ঠাম্মা খেতে দিয়েছে। এক কেজি আপেল ওজন করছে দেখে ভদ্রলোক বললেন, না গো মাসি, এতটা লাগবে না, ওই তিনটে যা হয় তাই করে দাও। বাড়িতে আমরা মাত্র দুটো মানুষ, ছেলে মেয়ে, আমরা নিঃসন্তান, ছেলে মেয়ে নেই। ভদ্রমহিলা পাশেই চুপ করে দাঁড়িয়েছিলেন। ভদ্রমহিলার দিকে তাকিয়ে ফল বিক্রেতা মাসি বললেন, জানতাম না তাই বলে ফেলেছি।
কিছু মনে করো না মা, আসলে আমাদের হাতে কিছুই নেই, সবটাই ওই ওপরওয়ালার ইচ্ছে, যতটুকু পাবে ওইটুকুই তোমার পাওনা। ভদ্রলোক তখন ওয়াইফের দিকে তাকিয়ে বললেন, মিলল তো, দেখো আমি এই কথাগুলোই তোমায় বলি না। একদম কষ্ট পাবে না। দুজন মানুষকেই কাছ থেকে দেখলাম, অবাক হচ্ছি দুজনের কথা ভেবে। একজন পেয়েও চায় না, আর একজন চেয়েও পায় না। দুজন মানুষের জীবনে রয়েছে কষ্ট, রয়েছে আক্ষেপের বেদনা। আশ্চর্যের বিষয় হলো, একই জিনিস একজন পেয়ে আক্ষেপ করে বলছে না পেলেই ভালো হতো, আর একজন পায়নি বলেই বলছে কেন পেলাম না। ফল বিক্রেতা মাসি নিজের ভেতরকার দুঃখটাকে লুকিয়ে ফেলে কি সুন্দর করে কয়েকটা কথা সহজ করে বলে দিল। মানুষের জীবন কি বিচিত্র। আপনি হয়তো কোনো কিছু না পেয়ে আক্ষেপ করছেন, মনে মনে কষ্ট পাচ্ছেন, দেখবেন সেই জিনিসটা পেয়েও আপনার থেকে বেশি কষ্টে আছে অন্য মানুষটি। আসলে কাকে কতটুকু দেবেন সেটা ভগবানই ঠিক করে রাখেন। জীবনে যা আছে তা নিয়েই খুশি থাকতে হয়, যা নেই তা নিয়ে আক্ষেপ করতে গেলে সারা জীবন আক্ষেপই থাকবে, ভালো থাকা আর হবে না। আসল কথা কি জানেন, আমি এই কবিতাটি ইউটিউব থেকেই নিয়েছি। আসলে আমি নিজেও যেমন কিছু লিখি, তেমন আমার মতো ছোট বড় যেমন ইউটিউবাররা আছে না, আমি তাদেরও কবিতাগুলো শুনি, কারণ আমি কবিতা শুনতে খুব পছন্দ করি। আর সবথেকে বড় কথা হলো, আমি তাদের কবিতা বলা থেকে নিজেও কবিতা বলা শিখি। আমি তাদের থেকে অনেক নতুন নতুন কিছু শিক্ষা পাই। ধন্যবাদ সকলকে।